যে তিনজন বহরমপুর লোকসভায় মূল পার্টির প্রার্থী আছে, একজন ভারতীয় জনতা পার্টির, সে অরাজনৈতিক লোক, একটু ডাক্তার পেশায়। তার ডাক্তার সম্বন্ধে তার সম্বন্ধে কোনো কিছু বলার কিছু নেই, কারণ তিনি ডাক্তার হিসাবে দীর্ঘদিন ধরে বহরমপুরে প্র্যাকটিস করেন, মানুষের বিভিন্ন সার্জারি করেন, অপারেশন করেন, এ ব্যাপারে কিছু বলার নেই। তিনি ভেতরে ভেতরে বহুদিন থেকে আরএসএস বা বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে যুক্ত ছিলেন, তাই তিনাকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী হিসাবে বেছে নিয়েছে বা তিনি বহরমপুর লোকসভার প্রতিদ্বন্দ্বিতা করতে নেমেছেন। আর একজনের কথা আমরা সকলেই জানি, গোটা রাজ্য জানে, দেশ জানে, অধীর রঞ্জন চৌধুরী। তিনি উনিশশো উননব্বই সালে সরাসরি কংগ্রেস দলে যোগদান করেছিল। তার আগে তিনি আড়ালে আবডালে কখনো একশো জন লোক নিয়ে এই মুর্শিদাবাদ জেলার মানে অঘোষিত ডন হয়েছিল বা দাদাগিরি করত। সেই দাদাগিরির কি চরিত্র কি কী ছিল ওটা বিশদে যাওয়ার আর দরকার নেই। উনিশশো উননব্বই সাল থেকে জাতীয় কংগ্রেস করে কংগ্রেস দলে থেকে অনেক হৃষ্টপুষ্ট বলিষ্ঠ হয়ে কংগ্রেস দলের সঙ্গেই প্রচুর গদ্দারি বা কংগ্রেস দলকেই ক্ষমতায় আনা তো দূরের কথা, যতদিন থেকে প্রদেশ সভাপতি হয়েছে প্রায় বারো তেরো বছর ধরে কংগ্রেস দলটাকেই সে দুর্বল করে দিয়েছে, ক্ষয়িষ্ণু থেকে ক্ষয়িষ্ণুতে পরিণত করেছে। একটা রাজনৈতিক দলের নেতা, তাকে মানুষ সমর্থন করবে, তার তাকে দেখে মানুষ তার পাশে থাকবে, এটাই একটা রাজনৈতিক নেতার আসল পরিচয় হওয়া উচিত। কিন্তু দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি, তার সঙ্গী সাথী, তার সংগঠনের লোকরা দিন দিন তার কাছ থেকে তাকে ছেড়ে তৃণমূল দলে চলে যায়, কেউ কেউ বিজেপিতে চলে যায়, কেউ আবার সিপিএমের সাথে সে গাঁটছাড়া বেঁধেছে নিজের স্বার্থ কায়েম করার জন্য। কাজেই দু হাজার উনিশ সালে লোকসভাতে বহরমপুর আর কান্দি এই দুটো বিধানসভার মানুষ তাকে বাঁচিয়ে দিয়েছিল শেষবারের মানে পাঁচবারের জন্য এমপি হতে। কাজেই সেই বহরমপুরে নব্বই হাজার লিড পেয়েছিল, দিতে সাঁইত্রিশ হাজার লিড পেয়েছিল, বড়োয়াতে অল্প সংখ্যক লিড পেয়েছিল। এই তিনটে বিধানসভায় তিনি লিড পান এবং বাকি চারটে বিধানসভায় অপূর্ব সরকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী লিড পেয়েছিল। যাই হোক, শেষমেশ আশি হাজার ছশো সাতষট্টি ভোটে তিনি নির্বাচিত হয়েছিলেন। সেই আশি হাজার ছশো সাতষট্টিটা পাথেয় করে তিনি এখনও যে কনফিডেন্সের সঙ্গে বলছেন তিনি দু হাজার একুশ সালের নির্বাচনের রেজাল্ট দেখুন, দু হাজার বাইশে পৌরসভা কান্দি, বেলডাঙ্গা, বহরমপুরের রেজাল্ট দেখুন, এবং সর্বশেষ দু হাজার তেইশের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বহরমপুর লোকসভার অন্তর্গত যে সমস্ত ত্রিস্তর পঞ্চায়েতের বোর্ড আছে, পঞ্চায়েত সমিতি আছে, সেসবের রেজাল্ট আপনারা যোগ বিয়োগ করুন, তাহলে পরিষ্কার হয়ে যাবে যে অধীর চৌধুরী তো অনেক সময় উপরওয়ালা বৃষ্টিপাত দেয়, সেই বৃষ্টিতে অনেক চাষিদের কল্যাণ হয়, অনেক মানুষের উপকার হয়, অনেক ফসল ফলার ক্ষেত্রে কাজে লাগে। কিন্তু ভোটের বাক্সে তো মানুষকে বোতাম টিপে ভোট দিতে হবে, এখানে তো উপরওয়ালার বৃষ্টির কোনো ফাংশন নাই বা কোনো কার্যকারিতা হয় না। মানুষ যাকে পছন্দ হয় তাকে ভোট দেয়। তো সেই হিসাব করলে দেখতে হবে উনিশ সালে তিনি কোনো রকমে পার পেয়েছিলেন দুটো বিধানসভার দয়াতে, বিধানসভার মানুষের দয়াতে। এবারে দু হাজার চব্বিশে এসে দু হাজার একুশ, দু হাজার বাইশের পৌর নির্বাচন, দু হাজার তেইশের ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচনের ফল যদি আমরা একটু প্রায় সাতানব্বই লক্ষ ভোট, সাতানব্বই হাজার ভোট পেয়েছিলাম, গোপাল তিরিশ হাজার একশো কুড়ি ভোট পেয়েছিল, আর বিজেপি তিপ্পান্ন হাজার একশো বাইশ ভোট পেয়েছিল। তো সেখানে আমি তেতাল্লিশ হাজার তিনশো তিরাশির মার্জিন রেখে ভরতপুরের মানুষের দোয়া আশীর্বাদে আমি জিতেছিলাম। এবারে বলছি, এই সাতটা বিধানসভা নিয়ে যে বহরমপুর লোকসভা গঠিত, সেটার যে তেরোই মে ভোট হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, ভরতপুরের মানুষ আমাদের প্রতি যেভাবে সদয় হয়েছিল বা যেভাবে আমাদেরকে নির্বাচিত করেছিল, সেই ভরতপুরের মানুষ ইউসুফ পাঠানকে মমতা ব্যানার্জির স্নেহধন্য এবং আশীর্বাদধন্য এবং অভিষেক ব্যানার্জির স্নেহধন্য প্রার্থী বিশ্বকাপ জয়ী খেলোয়াড় ইউসুফ পাঠানকে দুহাত তুলে আশীর্বাদ করবে, দোয়া করবে। এবং রেজাল্টের দিনে আপনারা দেখতে পাবেন যে ভরতপুর বিধানসভা থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার, সত্তর হাজার পর্যন্ত লিড হতে পারে ইউসুফ পাঠানের। এবং ভরতপুর বিধানসভা লিডের দিক থেকে সাতটা বিধানসভার মধ্যে এক নম্বর স্থান অধিকার করবে।
এবং তারপরে রেজিনগর বিধানসভা, আমার হোম, আমার এমএলএ রবিউল আলম চৌধুরী। তো এখান থেকেও এখানকার মানুষ, রবিউল আলম চৌধুরী দলের চেয়ারম্যান, তো সেই সঙ্গে আমরা আছি। সম্মিলিত প্রচেষ্টায় আমরা রেজিনগর থেকেও এখানে পঞ্চাশ হাজারের বেশি লিড দেব। এবং সেই সঙ্গে নওদা এবং বেলডাঙ্গা, এই চারটে পাশাপাশি বিধানসভা, পূর্ব পশ্চিম প্রান্ত, একদিকে ভরতপুরটা পশ্চিম প্রান্ত, তারপরে হচ্ছে রেজিনগর পূর্ব পশ্চিম প্রান্ত এবং নওদা বেলডাঙ্গা, তারাও পূর্ব পশ্চিম প্রান্ততে বিলং করে। এবং এদের যে সম্মিলিত প্রচেষ্টা, মমতা ব্যানার্জির যে উন্নয়ন, অভিষেক ব্যানার্জির যে স্নেহধন্য প্রার্থী, বিশ্বকাপ জয়ী দলের খেলোয়াড় ইউসুফ পাঠান, মমতা ব্যানার্জির উন্নয়নের জন্যই মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে প্রায় বাহাত্তরটা প্রকল্প আছে সাধারণ মানুষের জন্য তিনি করে রেখেছেন। তার এই সুফলতা, তার এই কার্যকলাপেই পরিষ্কারভাবে ইউসুফ পাঠান মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে বহরমপুর লোকসভায় শুধু নির্বাচিত হবে না, প্রায় দু থেকে আড়াই লক্ষ মার্জিন নিয়ে ইউসুফ পাঠান লোকসভায় যাবে এবং মুর্শিদাবাদের মানুষকে মমতা ব্যানার্জি আরও ইউসুফ পাঠানকে জিতানোর জন্য আরও বেশি বেশি করে মুর্শিদাবাদের মানুষের উন্নয়ন হবে, মুর্শিদাবাদের মানুষের পাশে রাজ্যের মুখ্যমন্ত্রী থাকবে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবে। আমরা সম্মিলিতভাবে তৃণমূল কংগ্রেস দল মুর্শিদাবাদের উন্নয়ন আরও ত্বরান্বিত করতে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কাছে আবেদন করব বিধানসভার ভেতরে এবং বিধানসভার বাইরে দলগতভাবে। এটাই হচ্ছে আমাদের টার্গেট। কাজেই বহরমপুর লোকসভার মানুষ তারা কোনো মতেই বিরোধীদের প্ররোচনায় পা দেবে না বা অধীর চৌধুরীকে আর ডবল হ্যাটট্রিক করার সুযোগ দেবে না। সেখান থেকে সে বঞ্চিত হয়ে গিয়েছে। কাজেই পরাজয়টা হওয়াটা, অধীর চৌধুরী এবং নির্মল সাহার পরাজয়টা শুধু সময়ের অপেক্ষা। যোগ ড্যাং ড্যাং করে ইউসুফ পাঠান জিতে যাবে।